হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। একদিন বিকেলবেলা একটি পাখি একটি গাছের ডালে এসে বসলো। গাছের অন্য ডালে একটি মৌমাছির বাসাও ছিল। সেদিক থেকে একটি ছোট্ট মৌমাছি পাখিটির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। পাখিটি মৌমাছিটিকে কাছে ডেকে বলল, কেমন আছো মৌমাছি ভাই? মৌমাছিটি উত্তর দিল, ভালো, তুমি কেমন আছো? পাখিটি বলল, ভালো। অনেকদিন ধরেই তোমাকে একটি কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলা হয়ে উঠছে না। মৌমাছিটি তখন জিজ্ঞেস করলো, কি কথা পাখি ভাই? পাখিটি বলল, মধুর জন্য তুমি কত কঠোর পরিশ্রম করো। এ ডাল থেকে ও ডালে, এ ফুল থেকে ও ফুল থেকে একটু একটু করে মধু এনে তোমরা সেগুলো জমিয়ে রাখো, কিন্তু লোকজন তোমাদের না জানিয়েই তা নিয়ে যায়। এতে তোমার দুঃখ হয় না? মৌমাছিটি উত্তরে বলল, না ভাই। পাখিটি অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? হাসি মুখেই মৌমাছিটি জবাব দিল, কারণ তারা কখনোই আমার মধু তৈরির শিল্পকে আমার কাছ থেকে চুরি করতে পারবে না। সে আজ নিয়ে গেছে তো কি হয়েছে, কাল আমি আবার তৈরি করতে পারবো, কিন্তু মানুষ তো সেগুলো তৈরি করতে পারবে না। আমার জিনিস নিয়ে গেছে, আমার শিল্পকে তো চুরি করতে পারবে না। আজ সে নিয়ে গেছে, কালকে আমি আবার তৈরি করতে পারবো। আমাদের তো কোনো ক্ষতিই হবে না। হ্যাঁ, একটু কষ্ট হবে, আবার মধু সংগ্রহ করতে হবে। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে নিজের দৃষ্টিভঙ্গি সবসময় ইতিবাচক রাখুন। ছোট্ট মৌমাছির মতো হওয়ার চেষ্টা করুন। আকারে ছোট হলেও হৃদয়ের দিক দিয়ে কিন্তু মহৎ। ভগবান আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ দিয়েছে, কিন্তু আমরা সেটা না করে অন্যের তা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করি, অন্যের উন্নতি দেখে অহংকার করি। কেন? অন্যকে দেখে হিংসা করার কি আছে? নিজের মধ্যে যে গুণ আছে সেই গুণটাকে কাজে লাগান। নিজের প্রতিভা দিয়ে নিজে বড় হয়ে দেখুন। আজ আপনি যে মানুষগুলোকে হিংসা করবেন, দেখবেন আপনি যদি নিজের চেষ্টায় কিছু করেন তাহলে সেই মানুষগুলোই আপনাকে ধন্য ধন্য করবে। তাই অন্যকে হিংসে নয়, অন্যর কোনো কিছু নিয়ে কষ্ট পাওয়া নয়, নিজে চেষ্টা করুন। ভগবান যে গুণ আপনার মধ্যে দিয়েছে সেটাকে কাজে লাগান এবং বড় হন জীবনে। রাধে রাধে। এই ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।